2024 ব্যাচ, তোমরা অনেকে আমাদের থেকে জিজ্ঞাসা করেছো যে তোমাদের ফলাফল কিভাবে তৈরি করা হচ্ছে এবং তোমাদের ইতোমধ্যে তোমাদের নোটিশের মাধ্যমে জানানো হয়েছে যে তোমাদের যে সকল পরীক্ষাসমূহ হওয়ার কথা ছিল তা ইতোমধ্যে তোমাদের বাতিল করা হয়েছে এবং স্থগিত পরীক্ষাসমূহ প্রথমে সময়সূচি প্রকাশ করলেও পরে সে তোমাদের আন্দোলনের মুখে সেগুলো বাতিল করে দেওয়া হয় এবং পরবর্তীতে তোমাদের যিনি উপদেষ্টা রয়েছেন আর তিনি সে পরীক্ষাগুলোকে বাতিল করে তিনি জানান তোমাদের সাবজেক্ট ম্যাপিং যেভাবে হতে পারে সে সম্পর্কে বলেছেন। সো তোমাদের এখানে আমি এই বিবৃতিটি একটু পড়ে শোনাচ্ছি। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরীক্ষা বাতিল ঘোষণার পর থেকে ফল কিভাবে তৈরি হবে তা নিয়ে চলছে আলোচনা। যদিও এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে শীঘ্রই আন্তঃশিক্ষা বোর্ড এ সম্পর্কে একটি ডিসিশন দিবেন বলে জানিয়েছেন। এবং তিনি এখানে যদি তোমরা দেখো এ বিষয়ে জানতে চাইলে ঢাকা শিক্ষা বোর্ডের নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার বলেন যে ফল প্রকাশ সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে করোনাকালীন সময়ে যেরকমটা হয়েছে সেরকমটা হবে বলে তিনি এখানে জানিয়েছেন। কিন্তু পরবর্তীতে আমরা আরেকটি বিবৃতি যদি তোমাদেরকে দেখাই, এখানে একদম স্পষ্টত বলা আছে অনুষ্ঠিত হওয়া এইচএসসি পরীক্ষাগুলো নম্বর ও আগের এসএসসি, জেএসসি, পিএসসি এবং পরীক্ষার ফল মূল্যায়ন করে প্রকাশ হতে পারে বলে এখানে জানিয়েছেন। আরও এখানে বলা হয়েছে যে এইচএসসি ও সমমানের পরীক্ষা ফল কী উপায়ে প্রস্তুত করা হতে পারে তা প্রস্তাব আকারে পেশ করতে সব বোর্ডের পরীক্ষার নিয়ন্ত্রক সিস্টেম অ্যানালিস্টদের বলা হয়েছে এবং সে সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয়ের বোর্ডগুলোতে প্রস্তাব পাঠিয়েছে এবং সেই সমন্বয় কমিটি গঠন করা হয়েছে আন্তঃশিক্ষা বোর্ডের। সেখানে মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর ফল প্রস্তুত করার কার্যক্রম শুরু হবে এবং তোমাদের কিন্তু 40 দিনের মধ্যে রেজাল্ট দেওয়া হবে। এবং তোমরা এই নিয়ে অনেকেই আমাদের কাছে এটাও জানতে চেয়েছো যে রেজাল্ট কখন দেওয়া হতে পারে। তোমাদের 40 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট দেওয়া হতে পারে। তোমাদের আরও একটি প্রশ্ন যেটি হলো এসএসসিতে অনেকের একটু রেজাল্ট খারাপ আছে, তাদের সেখান থেকে এসএসসি থেকে নেওয়া হবে এবং যদি দেখা যায় এসএসসির রেজাল্টটা অনেক বেশি খারাপ সেক্ষেত্রে তোমাদের জেএসসি থেকে এবং সর্বোপরি তোমাদের পিইসি থেকেও নেওয়া হতে পারে এমনটা জানিয়েছেন। এবং এখানে আরও বলা হয়েছে 21 আগস্ট দুপুরে শিক্ষা বোর্ডের শিক্ষা নিয়ন্ত্রকের সভা শেষে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনি বলেন যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর নম্বর এবং দেওয়া হয়নি, সেগুলোর নম্বর এবং যে পরীক্ষাগুলো দেওয়া হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং বা অন্য কোনো উপায়ে ফল প্রকাশ করা যায় সেই বিষয়ে খসড়া প্রস্তাবনা পাঠাতে বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রক সিস্টেম অ্যানালিস্টদের বলা হয়েছে। তাদের কাছে খসড়া প্রস্তাবনা পেলে যাচাই বাছাই করে মন্ত্রণালয়ে পাঠাবে, দেন মন্ত্রণালয়ের কাছ থেকে চূড়ান্ত অনুমোদনের সাপেক্ষে ইনশাল্লাহ তোমাদের ফল প্রকাশ করা হবে। ইনশাল্লাহ তোমাদের একটাই কথা বলবো, বেশি হতাশ হওয়ার কোনো কারণ নেই। তোমরা এখন থেকে একটু অ্যাডমিশনের জন্য তোমরা প্রিপারেশন নিতে থাকো এবং তোমাদের ইনশাল্লাহ রেজাল্ট অনেক ভালো হবে সেই কামনাই করি। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলের সামনের দিনগুলোর জন্য অনেক বেশি শুভকামনা রইল। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।